এই যে আপনারা যে হোটেলটা দেখতেছেন, এটা হচ্ছে যে কুমিল্লা। হ্যাঁ, এই যে গাড়িগুলো যে দেখতেছেন, এই গাড়িগুলোর এখানে কোনো কাউন্টার নেই, এই গাড়িগুলো এখানে দাঁড়াইছে। কেন দাঁড়াইছে জানেন? কারণ এই যে হোটেলটা আছে না, এই হোটেলে খাওয়ার জন্য দাঁড়াইছে। এই যাত্রীগুলোকে দেখতেছেন যে, এই যাত্রীগুলো বেশিরভাগই যাত্রী হচ্ছে যে আপনার নোয়াখালী এবং কি আপনার এই চিটাগং অঞ্চলের। হ্যাঁ, এরা কুমিল্লাতে আসে, কুমিল্লাতে এসে এই যে হোটেলগুলোতে খানা খায়, এই হোটেলগুলোতে খানা খায়। কেন কথাগুলো বলতেছি, হ্যাঁ, আমার পুরো কথাগুলো শুনলে বুঝতে পারবেন। তারপরেও এই অঞ্চলের কিছু মানুষের প্রচণ্ড ডিমান্ড, হ্যাঁ, তারা কিছু কিছু সময় দেখা গেছে কি এই গাড়িগুলো ভাঙচুর করছে। আমি সবাইকে বলতেছি না, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি এই গাড়িগুলোকে কিছু কিছু সময় তারা ভাঙচুর করছে, কারণ এই গাড়িগুলো নোয়াখালীর কেন, এই কারণে। হ্যাঁ, আসলে এগুলো ঠিক না। এক অঞ্চলের মানুষ অন্য আরেকটা অঞ্চল ছাড়া কখনো চলতে পারবে না। হ্যাঁ, এখানে যেভাবে কুমিল্লার যে একটা বিশ্ব রোড, এই বিশ্ব রোড ছাড়া নোয়াখালীতে গাড়িগুলো যাওয়া অসম্ভব, কিংবা এটাকে কি বলে, চিটাগংয়ে গাড়িগুলো যাওয়া অসম্ভব। ঠিক, হ্যাঁ, এই হোটেলগুলো কিন্তু চলা অসম্ভব। এসব যাত্রীগুলো ছাড়া এই হোটেলগুলো কিন্তু চলা অসম্ভব। তাই প্রতিটি অঞ্চলের মানুষকে প্রতিটি অঞ্চলের মানুষের প্রয়োজন। হ্যাঁ, আমরা সব কিছু মিলিয়ে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে থাকবো আমরা। একটা অঞ্চলের মানুষ আর একটা অঞ্চলের মানুষকে যেন আমরা ঘৃণা না করি, এই কারণে ভিডিওটি করতেছি। দেখেন, এই যে বিশাল বড় বড় হোটেলগুলো, বিলাসবহুল হোটেল, তারপরে খানার হোটেল, এগুলো কেন করে রাখছে? এগুলো করে রাখছে শুধুমাত্র এই যাত্রীদের জন্য। এরা কেউ নোয়াখালী থেকে আপনার ঢাকা যাচ্ছে, কেউ ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছে, কেউ চিটাগং থেকে আপনার ইয়াতে যাচ্ছে, এটাকে কি বলে, ঢাকা যাচ্ছে, কেউ আবার ঢাকা থেকে চিটাগংয়ে আসতেছে। দেখতেছেন তো, এক অঞ্চলের মানুষ অন্য আরেকটা অঞ্চলের মানুষ ছাড়া আমরা চলতে পারবো না। যারা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট নিয়ে মারামারি করে, এরা আমি মনে করি যে মূলত এরা অশিক্ষিত, এরা বেকুব। হ্যাঁ, কোনো সভ্য সমাজের মানুষ কখনো ডিস্ট্রিক্ট নিয়ে মারামারি করবে না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমি কুমিল্লা 14 গ্রাম আসছি, আমার কাছে মনে হচ্ছে এই বিষয় নিয়ে একটু কথা বলার দরকার। আল্লাহ হাফেজ।